নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, যে ব্যক্তির মাথা ব্যথা হয়, যিনি মাথায় ব্যথায় আক্রান্ত আছে, ওই ব্যক্তির জন্য আজকের এই আমল। প্রিয় ভাই, মাথা ব্যথা হলে একটা কাপড়ের টুকরায় বিসমিল্লাহ তাসমিয়া, এই বিসমিল্লাহ শব্দটা লিখবেন। লিখে ওই কাপড়টা অন্য আরেকটা কাপড়ের সাথে সেলাই করে দিবেন। এরপরে যে কাপড়ে সেলাই করবেন সেই কাপড়টা মাথায় দিয়ে রাখবেন, অথবা টুপি আলাদা আলাদা কাপড়ে লিখে সেই কাপড়টা টুপির নিচে আপনার সেলাই করে দিবেন। এরপরে ওই টুপিটা ইউজ করবেন, অর্থাৎ মাথায় দিবেন, ব্যবহার করবেন। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। প্রিয় ভাই, এটা একটা পরীক্ষিত আমল। আপনি এই আমলটা করে দেখেন, যদি মাথা ব্যথা হয়ে থাকে, যদি উপশম না হয়, নিরাময় না হয়, এরপরে আপনি বিভিন্ন ধরনের মন্তব্য করবেন। প্রিয় ভাই, হজরত উমর রাদিয়াল্লাহু নিকটে রোমান রোম বাদশাহ সরকার কায়সার একবার আসলো। কারণ কায়সার সে মাথা ব্যথায় আক্রান্ত ছিলেন। এই মাথা ব্যথা আক্রান্ত হওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু নিকটে এসে অভিযোগ করলেন, অর্থাৎ মাথা ব্যথার কথা জানালেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তিনি সেলাই করা টুপি তার নিকটে পৌঁছে দিয়েছে, অর্থাৎ পাঠিয়ে দিয়েছে। এরপরে বাদশাহ কায়সার ওই টুপিটা, সেলাই করা টুপিটা ইউজ করতো, মাথায় দিত। মাথায় দেওয়ার পরে মাথা ব্যথা থাকে না। এরপরে যখন মাথা থেকে খুলে ফেলে আবার মাথা ব্যথা শুরু হয়। আবার যখন মাথায় আপনার বহন করে মাথায় দেয় তখন ভালো হয়ে যায়। প্রিয় ভাই, এইভাবে চলতো। এই রহস্যময় ঘটনা তিনি একবার মাথার সেই টুপির সেলাই করার অংশটুকু খুলে দেখে সেখানে লেখা আছে তাসমিয়া, অর্থাৎ বিসমিল্লাহ শব্দটা লেখা আছে।